শুভেচ্ছা। আপনারা জানেন, বিগত 17 বছর ভারতের একটা দালাল সরকার এই দেশে ক্ষমতায় ছিল। তখন ভারতকে হাসিনা বলেছিল, ভারতকে যা দিয়েছি তা সারা জীবন মনে রাখবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যখন একটা অভ্যুত্থানের মাধ্যমে একটা ডাক্তার ইউনূসের সরকার, যে সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, সেই সরকার আমাদের কোনো মতামতের কথা চিন্তা না করে তারা ভারতকে ইলিশ দিয়েছে। শুধু ইলিশ দিয়েছে এইভাবে এই নয়, ওনাদের উপদেষ্টা আমাদেরকে কটাক্ষ করেছে, বলেছে আমরা নাকি এ সম্পর্কে কিছু জানি না। চাঁদপুরে যে ইলিশ হয়, চাঁদপুরে নাকি 4000 মেট্রিক টন ইলিশ তৈরি হয় প্রতিদিন। উনি নিজেই জানে না আসলে সারা বাংলাদেশে প্রতিদিন কতটুকু ইলিশ আমাদের দেশে উৎপাদন হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংক্ষেপে বলতে চাই, ভারতীয় যে আগ্রাসন চলছে, পানি আগ্রাসন সহ সাংস্কৃতিক আগ্রাসন, সকল আগ্রাসন রুখে দিতে সবাইকে আবার ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।